আসসালামু আলাইকুম এভরিওয়ান, নাইমাত শেয়ারে আপনাদের স্বাগতম। চলে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো ঈদ স্পেশাল চটপটি রেসিপি। আমি বাসায় যেইভাবে তৈরি করি আপনাদের সাথে সেই রেসিপিটি শেয়ার করছি। আশা করি নতুনদের একটু হলেও উপকারে আসবে। ভালো লাগলে আমার চ্যানেলটির সাথেই থাকবেন। চলুন শুরু করা যাক। আমি ওভারনাইট চটপটিগুলো ভিজিয়ে রেখেছি, এখন সকালে দেখাচ্ছি আপনাদেরকে। খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে অবশ্যই গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবেন। তবে ওভারনাইট ভেজালে হয় কি, সেদ্ধ হতে খুবই কম সময় লাগে। আমি এখন চটপটি সেদ্ধ হতে দেব। আমি এখানে 1 চা চামচ লবণ এবং 1 চা চামচ হলুদের গুঁড়ো দিচ্ছি, জাস্ট একটু কালারের জন্য। এ পর্যায়ে তেঁতুলের টকটা রেডি করে নেব, যা খুব ইম্পর্টেন্ট চটপটির জন্য। আমি এখানে প্রায় অল্প পরিমাণে তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টার মতো। এরপর খুব সুন্দরভাবে হাত দিয়ে কচলিয়ে আমি এখানে চিলি ফ্লেক্স 1 চা চামচ, লবণ 1 চা চামচ এবং 2 চা চামচ চিনি, অল্প কিছু কাঁচামরিচ। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, হাতের কাছে যদি বিট লবণ থাকে দিতে পারেন। আমার হাতের কাছে ছিল না তাই স্কিপ করেছি। এ পর্যায়ে আমার ডাবলিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। যখন অল্প কিছু পানি থাকবে তখনই চুলা থেকে নামিয়ে ফেলবেন। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিলি ফ্লেক্স। আমি রেডিমিক্স যে চটপটির মশলাটা পাওয়া যায় সেটি ইউজ করছি। এখানে 3 চা চামচ একটি ছোট সাইজের কুচি করা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ, একটি ডিম আমি এরকম ছোট কিউব করে কেটে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি 2টি আলু। আপনারা একটি আলু চটপটির ক্ষেত্রে কী করবেন, আলুগুলো একদম ভর্তা করে ফেলবেন না, একটু আধো আধো রাখবেন, এতে করে খেতে ভালো লাগবে। একটু সুন্দর দেখানোর জন্য দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এরপর যে টকটা রেডি করেছি ওখান থেকে প্রায় 2-3 চামচের মতো টক দিয়ে দিচ্ছি। আপনারা যদি এখন খেতে না চান তাহলে কিন্তু যখন পরিবেশন করবেন চাইলে তখনই টক দিয়ে খেতে পারেন। এ পর্যায়ে একটু দোকানের মামাদের মতো দেখানোর জন্য আমি এখানে আরেকটু দিয়ে দিচ্ছি সুন্দর করে একটি গ্রেটার দিয়ে গ্রেট করে ডিম। এরপরে এখানে আরেকটু পেঁয়াজ কুচি দিচ্ছি, এটি জাস্ট ডেকোরেশনের জন্য। তবে আপনারা যদি রান্নার পরপর সার্ভ করতে না চান, যখন খাবেন তখন পেঁয়াজ কুচিটা দিবেন, অবশ্যই এটি মাথায় রাখবেন, তা না হলে কিন্তু পেঁয়াজের একটি বাজে স্মেল চলে আসবে। এরপর এখানে অল্প কিছু শসা কুচি, আর যেটি না দিলে চটপটির আসল মজাটা পাওয়াই যায় না তা হচ্ছে ফুচকা। মাশাল্লাহ, খেতে কিন্তু দারুণ মজা হয়েছিল। আমার রেসিপিটি যদি কেউ ফেসবুক থেকে দেখেন অবশ্যই কিন্তু একটি ফলো দিয়ে আমার পেজের সাথেই থাকবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটি ভালো কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।